আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি কামিল হাদিস দ্বিতীয় বর্ষের ভাই ও বোনদের জন্য। যারা হাদিস বিভাগে আছেন দ্বিতীয় বর্ষে, তাদের 60টি সাবজেক্টে পরীক্ষা হবে নতুন সিলেবাসে। আমরা ইতিমধ্যে 3টি সাবজেক্টের শর্ট সাজেশন এবং উত্তরপত্র তৈরি করেছি। আপনাদেরকে যদি আমরা শর্ট সাজেশনটি দেখাই, এটা হলো বুখারী প্রথম খণ্ড, বিস্তারিত সিলেবাস, মানবন্টন, এরপরে হাদিস, এরপরে আমরা রচনামূলক প্রশ্ন দিয়েছি। আর বুখারীর দ্বিতীয় খণ্ডেও সেম, বিস্তারিত সিলেবাস, মানবন্টন, এরপরে হাদিসগুলো দিয়েছি, তারপরে রচনামূলক প্রশ্ন দিয়ে দিয়েছি। তারপরে মুসলিম প্রথম খণ্ড, এখানেও বিস্তারিত সিলেবাস, মানবন্টন এবং হাদিস, পাশাপাশি রচনামূলক প্রশ্নটা দিয়ে দিয়েছি। এটা হলো শর্ট সাজেশন। এখন যদি আপনাদেরকে উত্তরপত্রটা দেখাই, বুখারী প্রথম খণ্ড, এটা হলো বুখারী প্রথম খণ্ড উত্তরপত্র। প্রথমে কভার পেজটা পাবেন, তারপরে সিলেবাস, মানবন্টন পাবেন, এরপরে মার্কিং করা হাদিস এবং তার সংশ্লিষ্ট যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে সবগুলো পাবেন। এখানে আমরা লাল কালি দিয়ে যে মার্ক করে দিয়েছি 1 নাম্বার, এটা হলো আমাদের সাজেশনের প্রশ্ন নাম্বার 1। এভাবে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আপনাদের খুঁজতে হবে না, খুঁজে পেতে কোনো ধরনের অসুবিধা হবে না। আমরা এভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি যে আমরা কিন্তু এটা ফুল গাইডের পিডিএফ দিচ্ছি না, আমাদের সাজেশনে যে হাদিসগুলো আছে, যে প্রশ্নগুলো আছে, আমরা শুধুমাত্র সেই হাদিসগুলোর উত্তর এবং প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি ধারাবাহিকভাবে সাজিয়ে। যেভাবে আমাদের সাজেশনে প্রশ্ন লিস্ট করা আছে সেভাবে আমরা লিস্ট আকারে এখানে সেগুলোর উত্তর দিয়ে দিয়েছি। এটা আমাদের সাজেশনের 2 নাম্বার হাদিস, এখানে আমরা 2 লিখে দিয়েছি, এরপরে 3, এরপরে 4, এভাবে প্রত্যেকটা সাজিয়েছি। এখন বুখারী দ্বিতীয় খণ্ড সেম, সহিহুল মুসলিম যেটা তৃতীয় খণ্ড, তৃতীয় পত্র, সেটা যদি আপনাদেরকে দেখাই, আমাদের প্রত্যেকটি সাজেশন পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্টেড। এটাতেও সেমভাবেই সাজানো। প্রথমে কভার পেজ পেয়ে যাবেন আমাদের সাজেশনের, তারপরে সিলেবাস, মানবন্টন, অতঃপর হাদিস এবং তৎসংশ্লিষ্ট যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলো পেয়ে যাবেন। এটা হলো মুসলিম প্রথম খণ্ডের সাজেশনের 1 নাম্বার হাদিস, আমরা এখানে মার্ক করে দিয়েছি 1। তারপরে অনুবাদ, সংশ্লিষ্ট প্রশ্ন সবগুলোই আমরা দিয়ে দিয়েছি, যাতে আপনারা বেছে বেছে আপনাদের প্রয়োজন অনুযায়ী নিজেদের মতো করে পড়তে পারেন। আমরা কোনো এআই বা চ্যাট জিপিটি দিয়ে তৈরি করা শিট দিচ্ছি না, আমরা সরাসরি গাইড থেকে দিচ্ছি, যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। আপনারা যেহেতু গাইড পড়ে অভ্যস্ত, আলফাতা পড়ে অভ্যস্ত, তাই আমরা সেটা থেকেই উত্তরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
এটা হলো সাজেশনের 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর হাদিস, আমরা এখানে মার্ক করে দিয়েছি 2, এরপরে 3 আসবে, এরপরে 4, এভাবে সিরিয়াল ওয়াইজ সবগুলো আসবে। এই হলো আমাদের সাজেশন এবং উত্তরপত্রের ডেমো। যারা আমাদের সাজেশন এবং উত্তরপত্রটা সংগ্রহ করতে চান তারা আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01602337133, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আমরা প্রথম বর্ষের হাদিস বিভাগের প্রথম বর্ষের 8টি সাবজেক্ট তৈরি করেছি, কমপ্লিট করেছি। দ্বিতীয় বর্ষের কাজ চলমান, 3টা কমপ্লিট হয়েছে। যারা পড়ুয়া ছাত্র মনে করেন যে পড়ে যেতে হবে হলে তারা 3টা নিয়ে পড়া শুরু করতে পারেন। পরবর্তীতে দু একদিনের ভিতরে আবার চতুর্থ পত্র আসবে, চতুর্থ পত্র তখন নিয়ে নেবেন। এভাবে পর্যায়ক্রমে আপনারা আশা করি 7-8 দিনের ভিতরে 7টাই পেয়ে যাবেন, তখন 7টাই নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। যারা এই 3টি নিচ্ছেন তাদেরকে আমরা আমাদের পেইড গ্রুপে অ্যাড করে রাখছি, সেখানে বাকিগুলোর আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করে আমাদের 01602337133 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে নক করে আমাদেরকে কাইন্ডলি উল্লেখ করবেন আপনি কোন বর্ষের। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।